যশোরেশ্বরী কালী মন্দির বাংলাদেশের সাতক্ষীরা জেলার একটি বিখ্যাত মন্দির। এই শক্তিপীঠটি সাতক্ষীরার শ্যামনগর উপজেলার ঈশ্বরীপুর গ্রামে অবস্থিত। যশোরেশ্বরী নামের অর্থ যশোরের দেবী। হিন্দু ভক্তদের জন্য এটি একটি পবিত্র তীর্থস্থান। সত্যযুগে দক্ষযজ্ঞের পরে সতীমাতা দেহত্যাগ করলে মহাদেব সতীর মৃতদেহ কাঁধে নিয়ে বিশ্বব্যাপী প্রলয় নৃত্য শুরু করেন। বিষ্ণুদেব সুদর্শন চক্র দ্বারা সতীর মৃতদেহ ছেদন করেন। এতে সতীমাতার দেহখণ্ডসমূহ ভারতীয় উপমহাদেশের বিভিন্ন স্থানে পতিত হয় এবং এ সকল স্থানসমূহ শক্তিপীঠ হিসেবে পরিচিতি পায়। পুরাণ অনুসারে যশোরেশ্বরী কালী মন্দির সনাতন ধর্মাবলম্বীদের কাছে অতি গুরুত্বপূর্ণ একটি স্থান। সারা পৃথিবীতে সনাতন ধর্মের একান্নটি পীঠের একটি হচ্ছে যশোরেশ্বরী মন্দির। দেশ বিদেশের বহু সনাতন ধর্মের অনুসারীরা প্রতি বছর শ্যামনগরের ঈশ্বরীপুর যশোরেশ্বরী কালী মন্দির পরিদর্শনে আসেন ও সেখানে দেবীর সন্তুষ্টির জন্য পূজা অর্চনা দিয়ে থাকেন। সনাতন ধর্মাবলম্বীদের বাইরেও ঐতিহাসিক গুরুত্ব বিবেচনায় অসংখ্য মানুষ বিভিন্ন সময়ে এই কালী মন্দির দর্শন করেন। সনাতন ধর্মাবলম্বীদের বিশ্বাস, দেহত্যাগের পর দেবী সতীর শরীর যে একান্ন খণ্ড হয়ে যায় তার পাঁচটি খণ্ড বাংলাদেশের বিভিন্ন স্থানে ছড়িয়ে পড়ে। অন্য অংশগুলো ভারত, পাকিস্তান, নেপাল, আফগানিস্তান ও চীনে পড়ে। এর মধ্যে ঈশ্বরীপুর গ্রামে সতীর করকমল বা পানিপদ্ম পতিত হয়। শক্তিপীঠ হিন্দু ধর্ম বিশ্বাস অনুসারে ভারত উপমহাদেশে দেবতা শিবের স্ত্রী সতীর বিভিন্ন দেহাংশ ছড়িয়ে থাকা পবিত্র স্থানসমূহ বাংলা ভাষায় একে সাধারণত বলা হয় পীঠস্থান বা মহাপীঠ। পীঠ শব্দের অর্থ বেদী বা আসন, যেখানে বিষ্ণুচক্রে খণ্ডে খণ্ডে কর্তিত হওয়ার পর দেবী সতীর দেহখণ্ড পৃথিবীতে পতিত হয়েছিল। প্রচলিত অভিমত অনুসারে মোট একান্নটি শক্তিপীঠ রয়েছে। এই পীঠগুলির যথার্থ অবস্থান নিয়ে তেমন মতৈক্য নেই। মহাপীঠ নিরূপণ নামে একটি জনপ্রিয় প্রাচীন পাণ্ডুলিপিতে এসব পীঠের উল্লেখ করা হয়েছে। এই গ্রন্থে বৃহৎ বঙ্গে এবং এর পরিপার্শ্বের এলাকাগুলিতে অবস্থিত মোট তেইশটি পীঠ শনাক্তকৃত। এগুলোর মধ্যে চোদ্দটি পশ্চিমবঙ্গে এবং সাতটি বাংলাদেশে। ধারণা করা হয় যে মন্দিরটি আনারি নামে এক ব্রাহ্মণ কর্তৃক নির্মিত হয়। তিনি এই যশোরেশ্বরী শক্তিপীঠের একশোটি দরজা নির্মাণ করেন, কিন্তু মন্দিরটি কখন নির্মাণ হয় তা জানা যায়নি। পরবর্তীকালে লক্ষণ সেন ও প্রতাপাদিত্য কর্তৃক তাদের রাজত্বকালে এটি সংস্কার করা হয়েছিল। কথায় আছে যে মহারাজ প্রতাপাদিত্যের সেনাপতি এখানকার জঙ্গল থেকে একটি অলৌকিক আলোর রেখা বের হয়ে মানুষের হাতের তালুর আকারের একটি পাথরখণ্ডের উপর পড়তে দেখেন। পরবর্তীতে প্রতাপাদিত্য কালীর পূজা করতে আরম্ভ করেন এবং এই কালী মন্দিরটি নির্মাণ করেন। যশোরেশ্বরী কালী দর্শনের নাম করে সেনাপতি মানসিংহ প্রতাপাদিত্যের দুর্গের নকশা নিয়ে যান। পরে আক্রমণকালে মোগলরা সেটি জয়লাভও করে। কালীর বিগ্রহের সঙ্গে প্রতাপাদিত্য এবং তার সেনাপতি ও পরামর্শদাতা শঙ্কর চট্টোপাধ্যায়কে বন্দী করেন মানসিংহ। জমিদার বাড়ির মধ্যে অবস্থিত ছিল। তৎকালীন জমিদার বাবু মায়ের নামে প্রায় দুইশো বিঘা জমি দান করেছিলেন, কিন্তু আজ প্রভাবশালী ভূমিদস্যুরা জাল দলিল সৃষ্টি করে মায়ের মন্দিরের সব জমি দখল করে ভোগ দখল করছে। আজ মায়ের মন্দিরের ইটের দেওয়াল খসে পড়েছে। ভারতের নরেন্দ্র মোদী দু হাজার একুশ খ্রিস্টাব্দের মার্চে বাংলাদেশ সফরের সময় মন্দির পরিদর্শনে এসে একটি স্বর্ণের মুকুট উপঢৌকন হিসেবে মা কালীর মাথায় পরিয়ে দিয়েছিলেন, যা দু হাজার চব্বিশ সালের নয় অক্টোবর চুরি হয়ে যায়। শক্তি দেবী ও ভৈরব। তন্ত্রচূড়ামণিতে বলা হয়েছে, যশোরে পানিপদ্ম দেবতা যশোরেশ্বরী চন্দ্রশ্চ ভৈরব যত্র তত্র সিদ্ধ ন সংশয়। অর্থাৎ যশোরে সতীর পানিপদ্ম বা করকমল পড়েছে। দেবীর নাম যশোরেশ্বরী, ভৈরব হলেন চণ্ড। এই সতীপীঠে কায়মনোবাক্যে পূজা করলে ভক্তের মনোবাসনা পূর্ণ হয় বলে সর্বসাধারণের বিশ্বাস। বিগ্রহ। মন্দির বেদির উপর প্রতিষ্ঠিত মাতৃ প্রতিমার শুধু মুখমণ্ডলই দৃষ্টিগোচর হয়। শ্রী যশোরেশ্বরীর কণ্ঠের নিচে তার শ্রীহস্ত ও শ্রীচরণ কিছুই নজরে পড়ে না। মূর্তির অবয়ব পুরোটাই মখমলে আবৃত। মায়ের মাথার ওপর টকটকে লাল রঙের চাঁদোয়া, কণ্ঠে রক্তজবার মালা ও নানা অলঙ্কার, মাথায় সোনার মুকুট, লোলজিহ্বা দেবীর ভীষণা মূর্তি। মালদার জাগ্রত জহুরা কালীমাতার মুখমণ্ডলের সঙ্গে কিছুটা সাদৃশ্য রয়েছে যশোরেশ্বরীর। যশোরেশ্বরী মাতা ভীষণ দর্শন হলেও মায়ের শ্রীবদনে কি অপূর্ব দেবীভাব, ভক্তের পরম আশ্রয়ের শেষ কথা যেন তিনিই। পূজা। মায়ের পূজায় সমবেত ভক্তগণ ফুল, ফল ও নানাবিধ মিষ্টি আনেন। মাতৃমূর্তির সামনে সুন্দর করে কাঁসার থালা ও মাটির পাত্রে থরে থরে নৈবেদ্য সাজানো হয়। শ্রী যশোরেশ্বরীর পূজা তন্ত্রমতেও হয়। প্রতি বছর মন্দিরে খুব ধুমধাম করে শ্যামা পূজা হয়। মা ভীষণ জাগ্রত। শ্যামা পূজার এই মন্দিরে শ্যামা পূজায় এই মন্দিরে হাজার হাজার ভক্ত পুজো দেন, মানত করেন, বড় করে হোমযজ্ঞ হয়, মাকে নানা অলঙ্কারে সাজানো হয়। মন্দিরের সামনে তিন দিন মেলা বসে, ছাগবলি হয়। মন্দিরের বারান্দায় হিন্দু ভক্তদের পাশাপাশি মুসলমান ভদ্র মহিলারাও মাকে ভীষণ মান্যি করে, মানত করতে আসে। মানত পূরণ হলে একজোড়া পায়রা মন্দিরের বারান্দা থেকে উড়িয়ে দেওয়া হয়। নাট মন্দির ও স্থাপত্য। মূল মন্দির সংলগ্ন স্থানে নাট মন্দির নামে একটি বৃহৎ মণ্ডপ নির্মাণ করা হয়েছিল, যেখান হতে দেবীর মুখমণ্ডল দেখা যায়। এটি লক্ষণ সেন বা মহারাজা প্রতাপাদিত্য কর্তৃক ত্রয়োদশ শতাব্দীতে নির্মাণ করা হয়েছিল, কিন্তু কারা এটি নির্মাণ করেছিলেন তা জানা যায়নি। উনিশশো একাত্তর সালের পর এটি ভেঙে পড়ে। সেই সুদৃশ্য লম্বা চওড়া বিরাট নাট মন্দিরের আজ কিছুমাত্র অবশিষ্ট নেই। এখন শুধুমাত্র স্তম্ভগুলি দেখা যায়। দু একটি স্তম্ভ কয়েকশো বছরের নীরব সাক্ষী হয়ে ইটের পাঁজর বের করে দাঁড়িয়ে আছে কোনো রকমে। একদা মন্দিরের চারিদিকে সুউচ্চ প্রাচীর ছিল। মূল মন্দিরটি বাদে আর সবকিছুই আজ কালের গর্ভে বিলীন। মন্দিরের নওবতখানা এখন ভগ্নস্তূপ। শ্রী যশোরেশ্বরী মন্দিরের যত শীঘ্র সম্ভব আমূল সংস্কার প্রয়োজন। দু হাজার একুশ খ্রিস্টাব্দের সাতাইশে মার্চ ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী সাতক্ষীরার শ্যামনগর উপজেলার যশোরেশ্বরী কালী মন্দির পরিদর্শন করেছিলেন। উপজেলার ঈশ্বরীপুরে অবস্থিত ঐতিহাসিক এই মন্দিরে মোদীর আগমন ঘিরে সাজানো হয়েছিল শ্যামনগরকে। ইতিমধ্যে মন্দির ও প্রাচীর রং করে প্রাচীরের ভাঙা অংশ মেরামত করা হয়েছে। মন্দিরের প্রবেশদ্বারে প্রায় দুইশো বছরের পুরনো বটতলা অংশের গর্ত বন্ধ করে ইট পাথরের মিশ্রণে দৃষ্টিনন্দন বিস্তৃত চাতাল গড়ে তোলা হয়েছে। বাংলাদেশের একটি বিখ্যাত হিন্দু মন্দির হচ্ছে যশোরেশ্বরী কালীমাতার মন্দির, যা দেবী কালীকে উৎসর্গ করা হয়েছে। মন্দিরটি সাতক্ষীরার শ্যামনগর উপজেলার ঈশ্বরীপুর গ্রামে অবস্থিত। যশোরেশ্বরী নামের অর্থ যশোরের দেবী। যশোরেশ্বরীকে সতীর একান্নটি পীঠের মধ্যে একটি হিসেবে বিবেচনা করা হয়। বিশ্বাস অনুসারে এখানে সতীর দেহের বিভিন্ন অংশ পড়েছিল বলে জানা যায়। যশোরেশ্বরী সেই স্থানের প্রতিনিধিত্ব করে যেখানে সতীর তালু পড়েছিল। জনশ্রুতি আছে যে মহারাজা প্রতাপাদিত্যের সেনাপতি ঝোপ থেকে আসা একটি উজ্জ্বল আলোকরশ্মি আবিষ্কার করেন এবং মানুষের হাতের তালুর আকারে খোদাই করা একটি পাথরের টুকরা দেখতে পান। পরবর্তীতে প্রতাপাদিত্য কালীর পূজা শুরু করেন। যশোরেশ্বরী কালী মন্দির নির্মাণ করেন। যশোরের দেবী হিসেবে এর নামকরণ করা হয় যশোরের নামে।
শক্তিপীঠ হিসেবে যশোরেশ্বরী মন্দির। হাতের তালু এবং পায়ের তলা। দক্ষযজ্ঞ এবং সতীর আত্মহননের পৌরাণিক কাহিনী হল শক্তিপীঠগুলির উৎপত্তির পেছনের গল্প। শক্তিপীঠগুলি দেবী এর ঐশ্বরিক স্থান বা পবিত্র আবাসস্থল। বিশ্বাস করা হয় যে সতীদেবীর মৃতদেহের অংশ পড়ে যাওয়ার কারণে এই মন্দিরগুলি শক্তির উপস্থিতিতে পবিত্র হয়েছিল। যখন ভগবান শিব এটি বহন করেছিলেন এবং দুঃখের সাথে আর্যাবর্ত ঘুরে বেড়াতেন। সমগ্র দক্ষিণ এশিয়া জুড়ে একান্নটি শক্তিপীঠ অবস্থিত। প্রতিটি মন্দিরে শক্তি এবং কাল ভৈরবের জন্য মন্দির রয়েছে। এই মন্দিরের শক্তিকে যশোরেশ্বরী এবং ভৈরবকে চণ্ডা নামে সম্বোধন করা হয়। এটি ইতিহাস ঘাটলে দেখা যায় এটি আনারি নামক এক ব্রাহ্মণ দ্বারা নির্মিত বলে মনে করা হয়। তিনি যশোরেশ্বরী পীঠের জন্য একশো দরজা বিশিষ্ট একটি মন্দির তৈরি করেছিলেন, তবে এর সময়সীমা জানা যায়নি। পরবর্তীতে লক্ষণ সেন এবং প্রতাপাদিত্য তাদের রাজত্বকালে এটি সংস্কার করেছিলেন। ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী সাতাইশে মার্চ দু হাজার একুশ খ্রিস্টাব্দ তারিখে সাতক্ষীরার শ্যামনগর উপজেলার যশোরেশ্বরী কালী মন্দির প্রতিষ্ঠা করেন এবং প্রার্থনা করেন। তিনি দেবীর উদ্দেশ্যে একটি মুকুট উপহার দেন। দা দু হাজার চব্বিশ খ্রিস্টাব্দের অক্টোবরে চুরি হয়ে যায়। পূজা এবং আচার অনুষ্ঠান। মন্দিরে বিভিন্ন ধর্মের ভেদাভেদ নির্বিশেষে বিভিন্ন স্থান থেকে তীর্থযাত্রীরা আসেন। প্রতি শনিবার এবং মঙ্গলবারে দুপুরে পুরোহিতের দ্বারা পূজা করা হয়, কিন্তু উনিশশো একাত্তর সালের আগে পূজার একটি নিত্য নৈমিত্তিক নিয়ম ছিল। প্রতি বছর কালী পূজার দিনে মন্দিরের বর্তমান তত্ত্বাবধায়কেরা একটি অনুষ্ঠান পরিচালনা করেন। মন্দির প্রাঙ্গণে একটি মেলাও অনুষ্ঠিত হয়। নাট্য মন্দির এবং স্থাপত্য। মূল মন্দিরের পাশেই নাট মন্দির নামে একটি বৃহৎ আয়তাকার আচ্ছাদিত মন্দির তৈরি হয়েছে, যেখান থেকে দেবীর মুখ দেখা যায়। ত্রয়োদশ শতাব্দীর শেষের দিকে লক্ষণ সেন এটি সংস্কার করেছিলেন, কিন্তু এর নির্মাতাদের নাম জানা যায়নি। উনিশশো একাত্তর সালের পর এটি ভেঙে পড়ে। এখন কেবল স্তম্ভগুলি দেখা যায়। এই হচ্ছে যশোরেশ্বরী কালী মায়ের মন্দিরের নিয়ে বিস্তারিত তথ্য। ভিডিওটি আপনাদের কেমন লেগেছে কমেন্ট বক্সে জানাবেন। তো যশোরেশ্বরী মায়ের মন্দির নিয়ে আজকের ভিডিও এ পর্যন্তই। দেখা হবে নতুন ভিডিও নিয়ে, সে পর্যন্ত ভালো থাকবেন সবাই।